শিলচর ড্রাইভার অ্যাসোসিয়েশনের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে যদি কেউ কোনো সংগঠন তৈরি করে, তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবে অ্যাসোসিয়েশন। এক জরুরি সভা শেষে সাংবাদিকদের ডেকে অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের বক্তব্য, অতি সম্প্রতি যে কমিটি গঠন করা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ। অপঞ্জীকৃত কয়েকজন ব্যক্তি অ্যাসোসিয়েশনের নাম ভাঙিয়ে অ্যাসোসিয়েশনকে বদনাম করার চেষ্টা করেছে। এরা এই অ্যাসোসিয়েশনের কোনো সদস্য নয়, ফলে শীঘ্রই তাদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। 1990 সাল থেকে চলে আসা সংগঠনটি বিভিন্ন সময়ে ট্রাক ড্রাইভারদের সমস্যা মেটাতে ঝাঁপিয়ে পড়ছে। অ্যাসোসিয়েশনের স্থায়ী অফিসের ক্ষতিপূরণ বাবদ ইতিমধ্যে ভারতমালা প্রকল্প প্রায় 25 লক্ষ টাকা বরাদ্দ করেছে। এই টাকাকে নয়ছয় করতেই কয়েকজন অসাধু ড্রাইভার উঠে পড়ে লেগেছেন। অ্যাসোসিয়েশনের আরও বক্তব্য, কোনো অবস্থায় এই বরাদ্দকৃত অর্থের এক টাকাও ছয়নয় করা হবে না। সম্পূর্ণ নিয়ম নীতি মেনেই পূর্ববর্তী কমিটি গঠন করা হয়েছে। সুতরাং নতুন এই কমিটির অস্তিত্ব মানা হবে না। ইবজুর রহমানের প্রতিবেদন।
শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। শিলচর ট্রাক ড্রাইভারের নামে যে কমিটি গঠন করা হয়েছে, অবৈধ কমিটি গঠন করা হয়েছে, সেটা আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের কিছু কিছু ভুয়া মানুষ, মানে তারা এই কমিটির মেম্বারশিপ নাই। যেহেতু শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের একটি মেম্বারশিপ কার্ড আছে, এই কার্ডগুলো আমার সব ড্রাইভার ভাইদের কাছে আছে, কিন্তু এই মেম্বারশিপ কার্ড ওদের কাছে নাই। ওরা এই কমিটির কোনো মেম্বারও না। ওনারা একটা ভুয়ো কমিটি বানিয়ে যেরকম প্রচারণা করছেন, মানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেগুলা ইয়ে করছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি কাছাড়ের এসপি স্যারের কাছে অনুরোধ করছি, ডিসি স্যারের কাছে অনুরোধ করছি, যাতে ওদেরকে আইনের আওতায় আনা হয়। যেহেতু 23/10/2024 ইংরেজিতে একটি কমিটি গঠন করা হয়েছে, যে ওনারাও বলেছিলেন যে একটা কমিটি ডাকার জন্য। তো যে কমিটি আছিল, সেই কমিটি একটা কমিটি একটা ডাক দিয়েছিল। সেই সভাতে কমিটিটা বহাল রয়েছে। বহাল হওয়ার পরে আমাদের প্রেসিডেন্ট যে ছিলেন রানা হোসেন মজুমদার, উনি রিজাইন করেছেন। রিজাইনের পরে আমার এই ভাইকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সভাপতি এবং জেনারেল সেক্রেটারি সবাই মিলে একটি মেমোরেন্ডাম বানিয়ে ডিসি স্যারকে দিয়েছেন। এটার কপি আমি আপনাদেরকে সামনে তুলে ধরেছি। সবাই এই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন, সবার সিগনেচার এখানে আছে, আপনারা দেখেন। হ্যাঁ, কমিটি গঠন করা হয়েছে, এটা আছে। সেদিন পুলিশকে ইনফরমেশন করা হয়েছিল, সেই কপিটাও এখানে আছে। এরপরে ওনারা যেগুলো করেছেন অত্যন্ত নিন্দনীয় আমাদের কাছে লাগছে। যেহেতু শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশন এটা ড্রাইভারের কাজের জন্য এই সংস্থাটা। আমি মানে এত মানে খারাপ লাগছে যে 25 লক্ষ টাকা এখানে স্যাংশন হয়েছে, এটা ড্রাইভারের সম্পত্তি, এটা কেউ বাবার সম্পত্তি নয়। আমি এই কথা বলতে চাই যে ড্রাইভার অ্যাসোসিয়েশনের যারা আছেন, ড্রাইভারগুলো যারা আছেন, সবাই ডিসিশন করবেন। এই টাকাগুলা স্যাংশন হয়েছে, টাকাগুলো অ্যাকাউন্টে ঢুকার পরে এগুলো, এই টাকা দিয়ে কোথায় জমিন কিনা হবে, কীরকম এই ইউনিয়নটা বানানো যায়, সেটা চিন্তাধারা করা হবে। সেটা সেই কাছাড়ের সব ড্রাইভার ডিসিশন নেবেন এই কমিটির মাধ্যমে। আমি এই কথা বলতে চাই। আর এখানে কেউ এই টাকার লোভে মানে এটা কেউ এই দায়িত্ব দেওয়া হবে না, সেই কথা বলে সবাইকে ধন্যবাদ জানাই আমি। টাকাটা তারা আত্মসাৎ করার লাগি আমার মনে হয়।
কিতার টাকা?
এই যে লায়লাপুরের একটা অফিস ছিল, যে অফিসটা প্রাক্তন, মানে প্রাক্তন যারা, প্রাক্তন মরহুম সামাদ হোসেন বড়ভূইয়া এবং ওনার সঙ্গে যারা কমিটি ছিলেন, সভাপতি ছিলেন বা যারা, আমরা ছোটবেলা দেখেছি ওনারা এখানে সবসময় আসতেন লায়লাপুরে। আমি মিজোরামে ছিলাম, হ্যাঁ, আমি সবসময় দেখতাম এখানে, মানে এখানে তারা আসতেন। এই অফিসটাও ওনাদের হাতে গঠন করা হয়েছে। হ্যাঁ, এই অফিসটা অ্যাকোয়ার হয়েছে। এখানে একটা রাস্তা, ভারতমালার একটা রাস্তা এখানে যাচ্ছে মিজোরামের দিকে। এই রাস্তায় অ্যাকোয়ার করেছে, অ্যাকোয়ার করে 25 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। সেই টাকা আত্মসাৎ করার জন্য আমার মনে হয় এরকম করছেন। গত 23/10/2024 ইংরেজিতে আমরা রাঙ্গিরখাড়ি থানায় একটা এফআইআর করেছিলাম। আমি সেই এফআইআর টেনে আমি বলেছি যে ওই এফআইআর এর মাধ্যমে ওনাদেরকে অ্যারেস্ট করা যায়, যেহেতু যারা করে, যারা এই অবৈধ যারা এই জোটটা করছে, কমিটিটা গঠন করছে, এই করছে, সেই করছে, আমি ওদের নামে এইখানে এফআইআর করা আছে, ওদেরকে অ্যারেস্ট করতে আমি আপনাদের মাধ্যমে আমি এটা অনুরোধ করছি এসপি স্যারের কাছে। আমি একটা কথা কইতাম চাইয়ার, এই সংস্থার টোটাল 2200 মেম্বার আমরার লগে আছে। ভারতর বিভিন্ন স্টেট থেকে এখানো আয় ড্রাইভারগুলা, আমরা যতটা সাহায্য লাগে এই সংস্থা থেকে আমরা করিয়া যাই। এফিডেভিট আছে, এটা আমরা এই রেজিস্ট্রেশন নম্বর লইয়া যদি কেউ কোনো কোনো যে দুষ্কৃতিকারী যদি কোনো ষড়যন্ত্র করে, আমরা এই ইয়ে লইয়া, তাহলে এটা আমরা ছাড়িয়া দিতাম না। 2200 মেম্বার আমরার লগে আছে, এটাও আমরা জানাইয়া দিয়া, হুঁশিয়ারি দিয়া দিয়া। আমরা যেরকম কাজ চালাইয়া গেছি, এরকম ভবিষ্যতেও কাজ চালাইয়া যাইমু, এই বলি আমি।
এই সংগঠনটা 1990 ইংরেজির থেকে স্থাপিত হয়েছে আর বর্তমানে চলিয়া যায়। এইরকম কোনোদিন কোনো কমিটি গঠন হয়েছে না। এই যে কয়েকজনে কয়েকদিন থেকে যেরকম করিয়া যায়, কোনো সময় দাও লইয়া এই অ্যাসোসিয়েশনের কাজ হইল, কোনো জায়গা গিয়া, ভারতের মধ্যে কোনো জায়গা গিয়া কোনো ড্রাইভার গিয়া যদি কোনো বিপদে পড়ে, আমরা তারে সাহায্য করা। কেউ বা যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, তারে সাহায্য সহযোগিতা করা, তার বাড়ি এমনি আনা। আমরা এখন নিজে অ্যাম্বুলেন্সও আছে, এই অ্যাম্বুলেন্স দিয়ে তার এখান থেকে আনা হয়। আনিয়া যদি ইনজুরি হয়, তারে মেডিকেল চিকিৎসা ব্যবস্থা করা হয়। আর এখানে আমরা এখানে অন্য জায়গা থেকেও, ভারতের বাইরের থেকে হয়, শিলচর টাউনও গাড়ি ঢুকে, এরা যদি কোনো প্রবলেমে পড়ে, তে আমরা সাহায্য সহযোগিতা করি। বস্তি আইয়া দাও, হাল্লা চিৎকার করিয়া সংগঠনের ভিতরে ঢুকে। তে আমার ইচ্ছা হইল যে এরাও আমার ড্রাইভার, এর কারণে আমি গিয়া কোনো আইনের আশ্রয় লইছি না। এখন আমরা গিয়া আইনের আশ্রয় লইমু, আমরা ন্যায় বিচার চাই। আমরা যে অ্যাসোসিয়েশনের ব্যানারটা আছে, ব্যানারটা খুলিয়া নিয়া যে এক্সরে করে নিয়া তারা অন্য জায়গাত লাগাইয়া তারা মিটিং করে আর এটা ভাইরাল করে। তে এর কারণে আমরা আইনের আশ্রয় লইমু। আমরা ডিসি এসপির কাছে বিনম্র অনুরোধ করি কইয়ার এটা অতি সত্বর যেলা অ্যাকশন লওয়া যায়।
সেক্রেটারি যে হিসাবে বানাইছে, যে হিসাবে তার ঠিক আছে, যে হিসাবে দেখছেন যে অফিস অফিস বানাইলা, সমাজেও করতে পারছে না। সমাজ যে না আসলে আমার কাছে মেম্বারশিপ আছে, এখানে আমি সমাজ থাকি থাকতে লাগে, আমি সমাজ থাকি আসলাম। কিন্তু মাত হইলো, একটু ই সেক্রেটারি যে হিসাবে বানাইতরা, আর ড্রাইভার অকলর যেটা খেদমত করতা আর কি, তার লাগি সব তো ঠিক আছে, আমি নিজে দেখিয়ার সব তো তার লাগি ঠিক আছে। বুঝছেন? এরকম দেখছেন নি আপনারা অফিস অফিস আগে সমাজ থাকতে সময় ইলাখান অফিস আসলো নি, আপনারা কইছেন? ইলাখান আসলো নি অফিস? এরকম দেখছেন নি অফিস ইলাখান? ওলা আসলো নি কইছেন? যে অফিস বানাইছে, ওলা সুন্দর হইছে। আমার নিজেরই কিন্তু গিয়া আমার বেশ লাগে, সমাজে পারছে না এই জিনিসটা বানাইতে। খালি তারা খাইছে আর খালি ঘুরিছে, আর বাবলা ঘুরিছে, আমারও 30,000 টাকা তারা খাইয়া ঘুরিছে। বুঝছেন না? এরকম আমরা বলছি সেক্রেটারির কথা।